হাঁসের মাংস আমরা কম বেশি সবাই অনেক ভালোবাসি, কিন্তু এটা পরিষ্কার করতে অনেকটা ঝামেলা হয়ে যায়। পছন্দের জিনিস খেতে গেলে একটু কষ্ট তো করা লাগবেই, তো কোনো ব্যাপার না। তারপরে চুই দিয়ে রসুন দিয়ে আজকে কীভাবে রান্নাটা করলাম সবটাই তোমাদের সাথে শেয়ার করব। তো চলো যাওয়া যাক মূল ভিডিও, কেউ স্কিপ করবা না, সম্পূর্ণ ভিডিওটা দেখবা। হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করি সবাই অনেক ভালো আছো আর আমিও অনেক ভালো আছি। তো নতুন একটা ডেইলি ভ্লগ নিয়ে চলে আসলাম তোমাদের সাথে শেয়ার করতে, তো সবাই ভিডিওটা দেখতে থাকো। আর সকালবেলা উঠে দেখো আমি স্নান করে কিন্তু পূজাটা করে নিয়েছি, নিয়ে এখন জল খেয়ে নিচ্ছি, কারণ ভাত খাবো, সরি ভাত না রুটি খাবো আর ডাল খাবো। তো চলে আসলাম ডাইনিংয়ে। আমি তো খাওয়ার আধা ঘন্টা আগে জলটা খেয়ে নিই, তারপরে হচ্ছে খেতে যাই আর কি। আর দুপুরে যেহেতু আমাদের মাংস রান্না হবে, আর সকালে সেরকম ভারী খাবার কিছু খাচ্ছি না, রুটি আর রাতে যে ডাল ছিল তো সেটা দিয়ে খেয়ে নিচ্ছি। আর আমরা সকালে বাবাও হচ্ছে রুটি খেয়েছে, মাও হচ্ছে রুটি খেয়েছে। তো মা এদিকে কাজ করছিল আর আমি এদিকে হচ্ছে খেয়ে দিয়ে এখন সব কিছু কুটে মানে বানাবো আর কি রান্নার জন্য। দুপুরে যা যা রান্না হবে সব কিছু এখন রেডি করবো আমি। আর এদিকে পুঁই শাক রয়েছে, আজকে কিন্তু অনেকগুলো রান্না হবে, তো তোমাদের সাথে সবটাই শেয়ার করব। তো পুঁই শাক এদিকে কাটছিলাম, পুঁই শাক আর মাছ দিয়ে চচ্চড়ি হবে, পুঁই শাকের যে শাক ভাজি হবে, তারপরে হাঁসের মাংস রান্না হবে। আর হাঁসের মাংস নারকেল দিয়ে রান্না হবে আজকে। মা বলছিল যে নারকেল দিয়ে খাবা কিনা, তো আমি বললাম হ্যাঁ, তোমার ছেলে তো নারকেল দিয়ে খেতে অনেকটাই ভালোবাসে, তো এই জন্য নারকেল দিয়ে রান্না করবো। পুরো একটা নারকেল ধরে দিয়েছিলাম আমরা। আর মাংসের ভিতর নারকেল দিলে যেন আলাদা একটা টেস্টে লাগে আমার কাছে মনে হয়। আর তারপর এদিকে আমি কুটাকাটা করছিলাম, দেখো পুঁই শাক কাটা হয়ে গেছে, এখন পেঁয়াজ রসুন সব কিছু আমি কেটে নিচ্ছিলাম ভালো করে। আর সামনে হচ্ছে ছোটো বোনটা বসেছিল, বসে খেলা করছিল, আর আমার রান্না বান্না সরি কুটাকাটা দেখছিলো আর কি, যে কীভাবে কাটছি আমি। আর তারপর ছাদে চলে গেলাম আর চুই নিতে। আমার বরে তো চুই ছাড়া একদম চলেই না কোনো কিছু মাংস খেতে গেলে, তো আমার হাত দিতে ভয় লাগছিলো, যেহেতু অনেক ঝাড় হয়ে গেছিলো, না জানি ওর ভিতর কী থাকে সেই ভয় লাগছিলো। আর তারপর আমি হচ্ছে ভালো মতো খোসা খাসা দিয়ে তারপরে হচ্ছে এই ডালটা কেটে নিলাম। তো দুটো চুইয়ের ডাল কেটেছিলাম, কেটে পাতাগুলো ফেলে দিচ্ছিলাম। আর এই চুইটা জানো দেখতে একদম পেপলসি যে শাকগুলো বলে না, অনেকটা তার মতো, খেতে কিন্তু অনেকটাই ভালো লাগে, মাংসের ভিতর দিলে খাতে মানে ঝাল ঝাল লাগে আর কি। আর তারপরে নিচে চলে গেলাম, গিয়ে আমার তো একদম হার্টবিট বেড়ে গেল। বাবার বাড়ি থেকে মাংসটা মানে ওই যে হাঁসের মাংসটা নিয়ে আসছিলাম, পরিষ্কার আমিই করেছিলাম বাবার বাড়ি, কিন্তু ভালো করে করেছিলাম না তাড়াতাড়ি ব্যস্তর জন্য। তো এখন হচ্ছে ফ্রিজ থেকে বের করে দেখি অনেকটা পশম রয়েছে, আর ঠান্ডা হয়ে যাওয়ার কারণে পশমগুলো উঠছিল না, আমার অনেক কষ্ট হয়েছে এগুলো ওঠানোর জন্য। তো মা বলছিল, আমার শাশুড়ি মা, যে ফেলে দিতে, মানে ওই যে উপরে যে ছালগুলো চামড়াগুলো থাকে সেগুলো ফেলে দিতে বলছিল। তো আমি বললাম না, আমি ফেলে দেবো না, কারণ চামড়া খেতে আমার অনেক ভালো লাগে, চামড়ার নিচে যে ওই চর্বি জমে গেছে ওটা খেতে অনেক ভালো লাগে। তো ফেললাম না, কষ্ট করে আমি পরিষ্কার করে নিলাম, ডুমুরের পাতা দিয়ে ভালো করে ঘষে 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 পরিষ্কার করে নিয়েছিলাম। আর তারপরে নারকেলটা ভেঙে দিলাম, আর বড় হচ্ছে নারকেলটা পিস পিস করে কেটে দিল, ওখান থেকে নারকেলও খেলাম। আর মশলা সব কিছু আমি রেডি করে নিয়েছি। তারপরে মা বসে গেল রান্না করতে, আমি তো রান্না করবো না, করবে তোমার শাশুড়ি মা। তো যাই হোক, শাশুড়ি মা রান্না তোমাদের সাথে শেয়ার করি। দেখো আলু ভেজে নিচ্ছে, তারপরে একদম সিম্পল রান্না বান্না, কিন্তু খেতে ভালোই হয়, পাতলা ঝোল হয়।
তো যাই হোক, এখানে হচ্ছে আলুগুলো ভেজে উঠিয়ে নিচ্ছে। আর কড়াইটা তেল একদম গরম হয়ে গেছিলো, মানে কাঠ ধরাই দিছিল, কাঠ না বাঁশ ধরাই দিছিল, এই জন্য কাঠের মানে আগুনটা হচ্ছে বেশি হয়ে গেছিলো, যার কারণে কড়াইয়ের তেল অনেক গরম হয়ে গেছিলো। এর উপরে যদি মশলা দেওয়া হয় পুড়ে যায়, এই জন্য কড়াইটা নিয়ে নামিয়ে রেখে হচ্ছে মশলাটা ভালো করে দিয়ে দিয়ে তারপরে হচ্ছে কড়াইটা এবার চুলোর উপর দিয়ে দিল মা। আর এই যে এটাই হচ্ছে রয়েছে পেঁয়াজ রসুন আর হচ্ছে আদা বাটা। তো আমরা ব্লেন্ডারে হচ্ছে দুই রকমভাবে বাটি, পেঁয়াজ রসুন আর আদা হচ্ছে একসাথে বাটি, আর হচ্ছে গরম মশলা জিরে আর শুকনো জাল হচ্ছে একসাথে বাটি। তো যাই হোক, এখানে হচ্ছে কষিয়ে নিচ্ছে। আর তারপরে এই যে জিরে টিরে ফোড়ন দিয়ে দিচ্ছে মা, তেজপাতা জিরন ফোড়ন দিয়ে ভালো করে এটা কষিয়ে নিচ্ছে। আর এই কষানোর পরে দিয়ে দেবে হচ্ছে মা ওই যে যেটা বেটে রেখেছি বাটিতে দেখতে পাচ্ছ ওটার ভিতর রয়েছে হচ্ছে শুকনো জাল জিরে আর গরম মশলা। তো মা হচ্ছে লবণ হলুদ দিয়ে দিল, দিয়ে এখন বাটিতে থাকা যেটুকু রয়েছে মশলা আর কি অল্প অল্প করে দেবে, টেস্ট করে করে বেশি দেবে, বেশি দেবে না, কারণ অনেকটা ঝাল দিয়েছি আমি, আমার মতো কেউ ঝাল খেতে পারে না আমার পরিবারে। তো যাই হোক, দিয়ে ভালো করে মা কষিয়ে নিচ্ছে। দেখো কত সুন্দর কালার এসেছে। এবার মুরগি না সরি হাঁসের মাংস দেখে মনে হচ্ছে হাঁসের মাংস, এটা কিন্তু চীনের হাঁস, ছোটো চীনের হাঁস। তো ওটা দিয়ে দিচ্ছে মা, দিয়ে এখন ভালো করে মাংসটা কষিয়ে নেবে। আর কি বলবো, একটু তো কষ্ট করতেই হবে। আমার প্রচুর কষ্ট হয়েছে জানো এই হাঁসের মাংসটা পরিষ্কার করতে, পুরো 1 ঘন্টা বসে বসে আমার কোমরও ব্যথা হয়ে গেছে। তারপর মাংসটা কষানোর সাথে সাথে নারকেলটাও কষিয়ে নিচ্ছে, নারকেলেও মশলা লেগে যাবে। আর নারকেল দিয়ে আমি প্রথম বাবার বাড়ি থেকে, বাবার বাড়ি আমি নারকেল এরকম আস্ত দিয়ে খাইনি, কিন্তু নারকেল দুধ দিয়ে খেয়েছি। আর নারকেলটা হচ্ছে এরকম আস্ত দিলে খেতে অনেকটা ভালো লাগে, খেতে একটু মিষ্টি মিষ্টি লাগে। আর নারকেলের দুধ দিলে কিন্তু সবটাই তরকারিটাই মিষ্টি হয়ে যায় একদম। তো যাই হোক, এভাবে দিয়ে রান্না করলো। একবার খেয়েছিলাম বউ ভাতের পরের দিন, খেয়ে লোভ লেগে গেছে। এখন হচ্ছে প্রত্যেকবার মাংস রান্নার সময় আমি বলি নারকেল দিতে। আর নারকেলও যা মানে নারকেলেরও যে অভাব পড়েছে কি বলবো, এখন পাওয়াই যায় না, পাওয়া গেলেও অনেক দাম, যা কিনে খেতে আমরা পারবো না। আর আমার পেটের ভিতর যেন চো চো করেছে, কি বলবো তোমাদের। রুটি খেয়ে আমি একদমই থাকতে পারি না, আমি সকালবেলা খেতে পারি না রুটি, আমি রাতের বেলা খেয়ে ঘুমাতে পারি, কিন্তু সকালবেলা আমার ভাত খেতেই হবে, ভাত না খেলে আমার ভালো লাগে না। তো মাকে তাড়াতাড়ি বলছিলাম, মা তাড়াতাড়ি নামিয়ে নিয়েছে পাতলা পাতলা ঝোল করে, যেহেতু রুটি দিয়ে রাতে খাবো ওই জন্য একটু ঝোল রেখেছে। তারপর ঘরে এসে আমি জলদি জলদি লেবু টেবু কেটে সব কিছু রেডি করছি, তাড়াতাড়ি ভাত গুছাচ্ছি, খিদে লেগে গেছিলো। আর ঘরে বসে আমরা সবাই খাবো আজকে, পাটিতে বসে ডাইনিংয়ে বসে খেলে মজা লাগে না তেমন একটা। আর তারপরে দেখো মাংসটা রেডি হয়ে গেছে, এখন আমি নিয়ে নিলাম সব কিছু নিয়ে এখন টেস্ট করলাম। টেস্ট করে এত মজা পাইলাম কি বলবো তোমাকে, তোমরা না খেলে বুঝতে পারবে না। হাঁসের মাংস বা আমাদের রান্না করলেও কিন্তু অনেকটা ভালো লাগে। তো আমি খেতে বসে গেলাম, তোমরা লোভ দিও না। তো ভিডিওটা এখানে শেষ করে দিচ্ছি, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। টাটা।